ব্যবসায়িক হিসাব নিকাশ থেকে শুরু করে সেলস, স্টক, প্রোডাক্ট সহ যাবতীয় কাজ নিজে সামলাবেন নাকি আলাদা আলাদা লোক নিয়োগ করে মাথা ব্যথা বাড়াবেন? এক্ষেত্রে দুটোই চ্যালেঞ্জিং। আপনার কাছে সহজ এবং কার্যকরী সমাধান হতে পারে super POS software. Super POS software শুধুমাত্র পস অথবা ইনভেন্টরি সফটওয়্যার নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ ইআরপি সলিউশন। ছোট বড় যে কোনো ব্যবসায় শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু দরকার সবকিছুই পাবেন একই প্ল্যাটফর্মে। সেলস, পারচেস, ইনভেন্টরি এবং accounts, dealer, HRM, office management এবং পাওয়ারফুল রিপোর্টিং, যা কিছু দরকার তার সবকিছুই শুধুমাত্র সুপার POS Software ব্যবহার করে ম্যানেজ করতে পারবেন। এছাড়া আপনি চাইলে সুপার POS সফটওয়্যারকে আপনার ব্যবসার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। Super POS Software কেন আপনার সেরা সফটওয়্যার হবে? মাত্র একদিনের মধ্যে সফটওয়্যার সরবরাহ পাবেন। অনলাইনের মাধ্যমে আপনি ফ্রি ট্রেনিং পাবেন। ভবিষ্যতের জন্য টিউটোরিয়াল এবং অনলাইন ডকুমেন্টেশন পাবেন। একজন ডেডিকেটেড সাপোর্ট ইঞ্জিনিয়ার কাস্টমার সাপোর্টের জন্য সব সময় নিয়োজিত থাকবেন, সেই সাথে 24/7 কাস্টমার সার্ভিস। সুতরাং সুপার POS সফটওয়্যারের সাথে থাকলে আপনার ব্যবসার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে আপনার পকেটে। পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যতটা ব্যস্ত থাকুন না কেন, আপনার মোবাইলের মাধ্যমে মুহূর্তের মধ্যে আপনার ব্যবসার সকল ইনফরমেশন পাবেন। তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সুপার POS সফটওয়্যারের হটলাইন নাম্বারে অথবা ভিজিট করুন www.superpossoftware.com এই ওয়েবসাইটে। ধন্যবাদ।